Hello everyone, আমি sudip das, তোমরা দেখছো sd kolkata bangla tech। আজকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনালভাবে পিক্সআর্টের সাহায্যে ইউটিউব থাম্বনেল তৈরি করতে হয়। তো প্রথমে পিক্সআর্টটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন যারা ইনস্টল করেননি। তো আমি পিক্সআর্টটি ওপেন করে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন নিচে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ব্যাকগ্রাউন্ডস আছে, এই ব্যাকগ্রাউন্ডসে ক্লিক করবেন। তারপর এখান থেকে কালার সিলেক্ট করে নেবেন, যে কোনো একটি কালার সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে এই কালারটি সিলেক্ট করলাম। তারপর এখানে টুলস লেখা আছে, এই টুলসে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন ক্রপ, এই ক্রপে ক্লিক করবেন। তারপর এখানে ষোলো is to নয়, অর্থাৎ ইউটিউব থাম্বনেলের রেশিও হচ্ছে ষোলো is to নয়, এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক আছে, এখানে ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা ষোলো is to নয় রেশিওতে সিলেক্ট হয়ে গেছে। তো এখানে নিচে দেখতে পাবেন টুলস আছে, এফেক্টস আছে, রিটাচ আছে, রিমুভ বিজি আছে, স্টিকার আছে। তো এখানে আরও অনেক কিছু আছে। এখানে এখানে কাট আউট আছে, রিপ্লে আছে, টেক্সট আছে, অ্যাড ফটো আছে, ফিড আছে, ব্রাশেস আছে, বর্ডার আছে, শেপ আছে, মাস্ক আছে, ড্র আছে। তো এগুলো এক এক করে আমি দেখাবো। তো প্রথমে এখানে টেক্সট লেখা আছে, এই টেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে তোমরা যেই টপিকে ইউটিউব ভিডিও বানাতে চান সেই টপিকটা এখানে ইনপুট করবেন, অর্থাৎ এখানে কিছু লিখবেন। তো আমি এখানে লিখব কিভাবে মোবাইল দিয়ে তারপর এখানে দেখা পাচ্ছেন টিক মার্ক আছে, এখানে ক্লিক করলে এটা চলে আসবে। এখন এখানে দেখা পাচ্ছেন একটি আইকন আছে, এখানে চেপে ধরে এটাকে ছোট বড় করতে পারবেন, ড্র করলে ছোট বড় হবে। তো আমি এটাকে একটি জায়গায় সেট করে দেবো, এটার উপর চেপে ধরে উপরে করলে উপরে হবে, নিচে করলে নিচে হবে। তো আমি এখানে সেট করে দিলাম। আবার এটিকে সিলেক্ট করলাম। তো এটিকে বর্ডার দিতে চাইলে নিচে দেখা পাচ্ছেন স্ট্রোক লেখা আছে, এই স্ট্রোকে ক্লিক করলে তারপর এখান থেকে একটি কালার সিলেক্ট করলে সেই কালারটা বর্ডার হয়ে যাবে। তো আমি এখানে ব্ল্যাক সিলেক্ট করলাম, তো ব্ল্যাক হয়ে গেল। তারপর আবার টেক্সটে চলে যাবেন, এখানে আরও লিখবেন। তারপর উপরে টিক মার্ক আছে, এখানে ক্লিক করবেন। তো এটাকে বর্ডার দিতে চাইলে এই স্ট্রোকে ক্লিক করবেন, তারপর এটাকে চেপে ধরে রিসাইজ করে নেবেন, তারপর এটাকে সেট করে দেবেন। কিভাবে মোবাইল দিয়ে পিক্সআর্টের সাহায্যে ইউটিউব থাম্বনেল, তারপর উপরে টিক আছে, এই টিক মার্কে ক্লিক করবেন, তারপর স্ট্রোক আছে, স্ট্রোকে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে চেপে ধরে ছোট বড় করা যায়, ছোট বড় করবেন চেপে ধরে ড্র করলে। তারপর এই সাইডে দেখতে পাচ্ছেন একটি অপশান আছে, এটাকে চেপে ধরে আগে টানলে ছোট বড় থেকে এটি লম্বা আকার হয়ে যাবে। তারপর এটিকে ছোট বড় করে সঠিক স্থানে লাগিয়ে দেবেন। তখন এটাকে বর্ডার দিতে চাইলে এটাকে সিলেক্ট করবেন, তারপর স্ট্রকে ক্লিক করে স্ট্রকে ক্লিক করলে এখান থেকে একটি কালার সিলেক্ট করে নেবেন। আমি ব্ল্যাক সিলেক্ট করলাম। তো এখন বর্ডার হয়ে গেছে। তো কিভাবে মোবাইল দিয়ে পিক্সআর্টের সাহায্যে ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করবেন ক্রিয়েট করবেন তারপর টিক মার্ক আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর এটাকে হাত দিয়ে নিচে টেনে আনবেন। তারপর বর্ডার দিতে চাইলে স্ট্রকে ক্লিক করবেন। তারপর এখানে যে অপশনটি দেখা পাচ্ছেন এটাকে চেপে ধরে ছোট বড় ড্র করে টানলে ছোট বড় হবে। তো আমি এটাকে এই সাইজে রাখলাম। তো এখন এই যে টেক্সটটা দেখা পাচ্ছেন, এই টেক্সটটাকে যদি ফন্ট চেক চেঞ্জ করতে চাই তো এই টেক্সটটা সিলেক্ট করবেন। তারপর নিচে দেখা পাচ্ছেন ফন্ট, এই ফন্টে ক্লিক করবেন। তারপর এখানে দেখা পাচ্ছেন একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে ফন্ট দেখতে পাবেন। তো আমি এখান থেকে এইটি সিলেক্ট করলাম, লাইম লাইট। তারপর এটা ফন্ট স্টাইলটা চেঞ্জ হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা চেঞ্জ করে নেবেন। প্রত্যেকটা সিলেক্ট করে ফন্টে যাবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর সিলেক্ট করে নেবেন। ফন্টে যাবেন, এখানে ক্লিক করবেন, সিলেক্ট করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন ফন্টটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এটাকে একটু ছোট বড় করে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। তো এখন এখানে আমি একটি ফটো অ্যাড করতে চাইলে এই অ্যাড ফটোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এটিকে সিলেক্ট করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা আছে, এই অ্যাডে ক্লিক করলে ফটোটা অ্যাড হয়ে যাবে। তো এটাকে ছোট বড় করার জন্য তো এখানে যে অপশানটা আছে এটাকে চেপে ধরে ছোট ড্র করলে ছোট বড় হবে। তারপর এটাকে এক এক সাইডে সেট করে দেবেন। তো এই স্মার্টফোনটিকে বর্ডার দিতে চাইলে তো এখানে বর্ডার লেখা রয়েছে নিচে, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে যদি আমি হোয়াইট দিতে চাই হোয়াইট সিলেক্ট করবেন, তারপর অ্যামাউন্টটা একটু কমিয়ে দেবেন। তো এটি সেট হয়ে গেল। কিভাবে মোবাইল দিয়ে পিক্সার্টের সাহায্যে ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করবেন। তো এখানে আরও পিকচার অ্যাড করতে চাইলে অ্যাড পিকচারে ক্লিক করবেন, তারপর এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এটা নিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন অ্যাড, এই অ্যাডে ক্লিক করলে ফটোটা চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন আছে, এটাকে চেপে ধরলে ছোট বড় হবে। এটিকে সঠিক স্থানে সেট করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন শেপ লেখা রয়েছে, শেপে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটি শেপ সিলেক্ট করে নেবেন। আমি এটাকে সিলেক্ট করলাম, এটাকে একটু ছোট করে নিলাম। তো এই ছোট করার জন্য এই কর্নারে দেখতে পাচ্ছেন অপশান রয়েছে, এখানে অপশান রয়েছে, এখানে অপশান রয়েছে, এখানে অপশান রয়েছে। তো এগুলোকে চেপে ধরে ছোট বড় করা যায়। যেমন এখানে চেপে ধরে ছোট বড় করলাম, উপর চেপে ধরে ছোট বড় করলাম। তো এটাকে এখানে লাগিয়ে দেবেন। তারপর এটাকে সিলেক্ট করবেন। তারপর যদি কালার চেঞ্জ করতে চান তো এখানে কালার রয়েছে, কালারে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটি কালার সিলেক্ট করে দেবেন। তারপর টিকে টিক মার্ক আছে, এই টিক মার্কে ক্লিক করবেন। এটাকে বর্ডার দিতে চাইলে আবারও সিলেক্ট করবেন। তারপর এখানে স্ট্রোক লেখা রয়েছে, স্ট্রোকে ক্লিক করলে অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দেবেন। তো বর্ডার হয়ে গিয়েছে। এখন এখানে টেক্সট ইনপুট করব।
দু হাজার চব্বিশ। তারপর উপরে টিক মার্ক আছে, এখানে ক্লিক করবেন। তারপর এটাকে লেখাটাকে বর্ডার দিতে চাইলে স্টকে ক্লিক করবেন। তারপর এটাকে রিসাইজ করে নেবেন, এটাকে সেট করে দেবেন, এটুকু ঠিক রয়েছে। তো বন্ধুরা, এটাকে সময় দিয়ে করবেন, আরও ভালো হবে। তারপর টিক লেখা রয়েছে, এখানে টিকে ক্লিক করবেন। তারপর আপলোড লেখা রয়েছে, ডাউনলোড চিহ্ন আছে, এখানে ক্লিক করলে এটাকে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকেকার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন ও শেয়ার করবেন, যাতে করে এই রকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.